আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। তো ওই যে সকালবেলা উঠে আর কি এখানে হলো গোটা মসুরের খিচুড়ি রান্না করছি। তো এই যে এখানে আছে হলো শুকনা মরিচ লাল করে ভেজে রাখছি, আর এই যে অনেকগুলো পেঁয়াজ কেটে রাখছি। তো এটার মজাই কিন্তু হলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খাবারই আলাদা। তো সকালবেলার খাবারটা এটাই বানাইছি। তো দেখতে কেমন লাগতেছে। এই মরিচগুলো একসঙ্গে চটকায় রেখে দেব। আর হলো এর মধ্যে তো এই যে তেল আর ইয়ে দেওয়া আছে মরিচ, তো এটা হলো একসঙ্গে বসে এখন খাবো। তানভীর আসো, বসো, উপরে বসো। হায় রে, তো মা আসছিল, মা আসাতে অনেকটা মানে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেছে, অলরেডি আজান দিয়ে দিছে। তো তারপরে আবার অনেকক্ষণ বসে কথাবার্তা বলে মা এইমাত্র চলে গেল। অনেকবার থাকতে বলছি, থাকবে না সে। তো মাকে পাঠাই দিয়ে ঘর দুয়ারগুলো আবারও ভালোভাবে ঝাড় দিলাম, ছায়ামণি মুছে দিল। তো এখন যাব হলো রান্না করতে, যেহেতু আজান দিয়ে দিয়েছি, আপনাদের ভাইয়া খাইতে চলে আসবে। তো এই যে এখানে হলো সব মশলাগুলো বের করে রাখছিলাম, তো সব কিছু গুছাই ফেলছি। ভাতটাও রাইস কুকারে চাপাই দিছি এখন। তো এতটা গরম পড়তেছে, সকাল থেকে শুধু অনেক পানি খাইছি, এই পানি খাচ্ছি, এই গলাটা শুকা যাচ্ছে। তো এখন চলে যাব হলো রান্না করতে, যেহেতু এমনি আজকে দেরি হয়ে গেছে আর আপনাদের ভাইয়াও চলে আসবে। আর গরমের মধ্যে এ তো শীতের দিন না যে গরম গরম খাবার দুপুরবেলা মানে ফু দিয়ে দিয়ে খাবে, একটু আগ থাকতে রান্না করলে সে মানে একটু ঠান্ডা হয়ে যায়। তো আসো, সব চুলার পিঠে নিয়ে নিছি, শুধু বসে ঝটপট করে রান্নাটা সেরে ফেলবো। চুল আনা নাই।
আজকে কি রান্না?
আজকে তেমন কোনো রান্নার ইয়ে নাই। তো এই যেখানে পেঁয়াজটা বেশি করে কাটছিলাম শুধু ভাজি করার জন্য, এর মধ্যে মরিচ দিলেই হয়ে যাবে। আর যেখানে আজকে সব ছায়ামনে কাটছে, তো এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে কেটে রাখছে, ভাজি করব। আর এটা হলো পুঁই শাক আর আলু দিয়ে রান্না করব। তো এটাই হলো আজকের দুপুরের রান্না।
ফিরিলে আসে। এক রান্না করতে গেলে উঠতে বসতে জীবন শেষ হয়ে যায়, যেহেতু সব একবার ঘরে থেকে আনা হয় আবার তোলা হয়। যদি গ্যাসে রান্না করি ঘরে থাকে সব কিছু, ওখান থেকে নিয়ে রান্না করলে সুবিধার হয়। চলো, প্রচুর রোদ গরম। তো বিকেল টাইম বলছিলাম যে মানে সায়মনি ওর কাপড় চোপড়গুলো ভিজাইছিল, তো বলতেছিল যে আমি ধুয়ে দেব। তো এই মুহূর্তে আর কি তিশা ভাবি ডাকছিল, তো উপরে গেছিল, এই আর আসার কোনো খোঁজ নাই। দেখতে দেখতে পরে হলো আমি ধুয়ে দিছিলাম। এখন যে উঠাবে সে উঠানোর এটাও নেই। তো কাকির কাছে অনেকটা সময় দেয়। এই যে দেখেন সব ওরই কাপড় চোপড়, এক থেকে সকালে ধোয়া লাগে তানভীরের, ওর বাবার, আমার, আবার ওরগুলোও ধুতে হয়। অবশ্য এসব শুকাইতে দেরি লাগে না, টপ করেই শুকায় যায়। এই উনা দিয়ে মেলা রং উঠছে, যদি সুতি হতো না তাহলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাইতো। শিপনের ওড়নার জন্যই কালার ঠিকঠাক আছে, অনেকটা রং উঠছে, লেজের কালারগুলি চেঞ্জ হয়ে গেছিল, মানে কালচে হয়ে গেছিল। তাই ভাবছি হয়তো বা মনে হয় ভালো দেখা যাবে না। তো যখন পরে আবার রান্না মানে খাওয়া দাওয়া শেষ করে আসছে, দেখি তো কি অবস্থা, নাহলে আবার একটু ধুয়ে দিতাম। তো দেখছি যে না, যখন পানিটা ঝরে গেছে তখন ঠিক হয়ে গেছে। এই জামা তো বাবু ফাঁসে গেছে, এদিকে এরম ছিল, কোন পাশে দেখলাম, এই যে
কনে? জানি।
সব ছিঁড়ার পালা এসে গেছে, সামনে ঈদ আসতেছে, এখন ছিঁড়লে আবার বানানো যাবে। এখন আর আম পড়ে না, না
না।
তো কালকে আবার একটা নতুন ভিডিও বানাবো, কারণ এভাবে আমি অনেক দিন ধরে আর বেড়াই নাই। তো এই ঘেরার মধ্যে ওই সাইডে দেখলাম অনেকটা হলো ছোট ছোট শাক হয়েছে, তো আজকে ওই সাইডে গেছিলাম তাই দেখলাম। তো শাকগুলো দেখে আমার এতটা লোভ হইতেছিল, ভাবছি যে কাল সকালবেলা উঠে আগে ওই শাকগুলো হলো উঠাবো।
এলাও দাদার লুঙ্গি।
ওই তো কতটা কাপড় চোপড়, একটা তার ভরা। ছাদে আছে কি?
তো এতটা গরম পড়তেছে, মুখ চোখের অবস্থা সেই কাহিল হয়ে গেছে গরমে। তো আপনাদের ভাইয়া হলো বাজারে যাবে, তো ও হলো বলতেছিল যে বাঙি গাছ দেখতে যাবে। প্রায় মাগরিবের আজান পরপর হয়ে গেছে, বাড়ির মধ্যে কেমন যেন একটা অন্ধকার হয়ে গেছে। এই যে বললাম না আজানও দিয়ে দিছে। তো আপনাদের ভাইয়া হলো যাবে ছাদে, তো ভাবছি একটু যাব। কালকেও গেছিলাম, অনেকটা সুন্দর একটা বাঙ্গি ধরছে, আরও ছোট ছোট জালি আসছে এগুলো দেখতে। তো ও যাবে হলো একটু পানি দিতে আর দেখতে যাবে যে কতটুকু হয়েছে। খেলা শেষ, আজান দিয়ে দিছে না, সব খেলা শেষ করে যার যার মতো শেষে দৌড়ে ছুটে চলে যাচ্ছে। অনেকটা বাচ্চা, মানে অনেকগুলো বাচ্চা এখানে হলো খেলাধুলা করে, দেখেন সব দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর লাস্টে হলো তানভীর আর তাহিদ। নামাজে যাবে না বাবা, আজান দিছে। এই দেখেন, মানে নামাজের কথা বলা লাগে না, যতই খেলাধুলা করুক।
আর তুমি কবা যে চোখটা খোলো।
তো এখন মানে তানভীরের জন্য কিছু খাবার আছে। তানভীর বলতেছিল যে আম্মু কিছু খাবো, তো ওকে আগে একটু সন্ধ্যার পরে সেই দুপুরে ভাত খাইছিল, এখন একটু ভাত খাওয়াইছি। তো তারপরে বলছে কিছু একটা খাবে। তো ওর হলো দাদা হয়, তো আমাদের বাড়ির পাশে চাচা, ওকে অনেক ভালোবাসে, একসঙ্গে নামাজে যায়। তো তো শুধু ওকে না, মানে এই কয়েক ঘর মিলে আর কি যতগুলো বাচ্চা আছে সবার, বাচ্চা বলে না, প্রতিটা বাড়িতেই লিচু দিছে। তো সে যখন জোহরের নামাজ পড়তে গেছিল তখন দিয়ে গেছে। তো আমি মানে রাখছি, ওকে দেখাই নাই, দেখাইলে তো শেষ করে দিত, সারাদিনে ভাত খাইতো না।
ফ্রিজে রাখছি কারণ আমাদের লিচু ঠান্ডাটা একটু বেশি ভালো লাগে তাই।
দেখেছি না।
তো এই যে দেখেন ছায়ামণি মনে হয় কয়টা খাইছে, আরো আছে। তো এখন ওইগুলো ওকে দেবো, ও খাবে, খুব খাইতে পারে। আর এখন ফল ফুলেরই তো টাইম, বেশ আম আছে কি আজকে? আম নাই মনে হয়, দুইটা মনে হয় আছে। তো চোখটা বন্ধ করে আছে, দেখবে না, একটু বকা দিছি না। লেও ওটো ওটো,
কবা তো তোমরা খোলো।
চোখটা খোলো, কি অভিনয়। খাও, তোর মামুন দাদা দিয়েছে, খুব ভালোবাসে। প্রতিদিন সকালবেলা হলো ওঠে তো, তখন দোকানে যাওয়ার সময় হলো, ও খাও আস্তে আস্তে।
এইদিক বসতে কত আনভিরে।
তো যখন দোকানে যায় ওকে ডাক দেয় নামাজে, ও মানে নামাজ শুরু হবার আগেই হলো ওকে নিয়ে যায়। তো দোকানে একসঙ্গে বসে থাকে, তারপরে হলো নামাজটা পড়া হইলে আবার এক পাশ দিয়ে আসতে বলে। তো আসলে ছোট মানুষ তো যায়, সবাই ভালোবাসে। প্লেট দিয়ে দাঁড়াও, কিছু চাই প্লেটের পর রাখো।
মজা আছে না? দেখেন কেমন করে খাচ্ছে। তো কালকে একটা লিচু খাইছিলাম, আমি আবার বেশি একটা এগুলো খাইতে পারি না। তো বোম্বাইটা হলে একটু খাওয়া যায়, এগুলো টক হয়, আমি অত খাইতে পারি না। তো কালকে একটা খাইছিলাম, আজকেও আরেকটা খাই। এসব খাইলে আবার অনেকটা গরম লাগে।
না, আচ্ছা,
এটা একটু মজাই আছে, একটু মানে যত দিন যাচ্ছে তত মিষ্টি হয়ে যাচ্ছে। আর লিচু এমনি একটু শুকাই গেলে মিষ্টিই হয়। ও তখন খাইনি, যেটা হয় সেটা আবার পরে দেখানো যাবে। ফ্যানটা সারি। তো দেখেন লিচু গাছটাতে কিন্তু লিচু লাল লাল হয়ে পেকে গেছে। তো বারবার কিন্তু গাছে হইলো টিন বেঁধে দড়ি দিয়ে মানে ঢুংঢুঙে কয়, তো এটা দিয়ে শব্দ করলে আর কি পাখি বসতে পারে না। তো এবার দেখতেছি যে এভাবে কিছুই বাঁধে নাই। তো এই যে গাছের চারপাশ দিয়ে হলো জাল বিছাই দিছে। তো এই জাল দেওয়ার কারণে আর মনে হয় বাদুড় বসতে পারছে না। তো যেটুকু খাবে পাখি খাবে। তো দেখেন অনেক সুন্দর হয়ে কিন্তু পেকে গেছে। এটা হলো আটির লিচুর জন্য আগে পাকছে।